Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দুপুরের লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখাই তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, গরম গরম ভাত। তো গরম গরম ভাত করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গরম গরম ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর করেছি আর করেছি ডাল সিদ্ধ। তো ডালটা সিদ্ধ করেছি একটু ঝোল ঝোল মতন করে, কারণ তোমাদের দাদা ভাই শুকনো শুকনো খেতে পারে না, আমি আবার শুকনো মানে খেতে ভালোবাসি। তো ঝোল ঝোল করে আর কি ডালটা সিদ্ধ করেছি। কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর কি ছিঁড়ে দিয়েছি, আর লবণ, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর কি মুসুরির ডালটা সিদ্ধ করেছি। তো ডাল সিদ্ধটা দেখিয়ে দিলাম। আর করেছি লাল শাক ভাজা, পেঁয়াজ, রসুন, শুকনো শুকনো লঙ্কা দিয়ে আর কি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে লাল শাকটা ভাজা করেছি। তো পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এটা লাল শাক ভাজা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি এই যে ডিম সিদ্ধ। ছেলে বলছে ডিম সিদ্ধ খাবো, তা ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এটা ডিম সিদ্ধ তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি এই দেখো, কাঁচা কলার যে খোসাটা হয়, তো সেই খোসাটা আমি কুচি কুচি করে কেটে নিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে তারপরে পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর কি এটা হালকা করে ভেজে নিয়ে, আর তারপরে কাঁচা কলা সিদ্ধটা খোসাটা সিদ্ধটা ঢেলে দিয়ে আর কি ভাজা ভাজা করে নিয়েছি। আর নামানোর সময় একটু শস্য বেটে দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ এটা দিলে খেতে খুব মানে সুন্দর লাগে, কাসন্দি কাসন্দি গন্ধ বের হয়, কাসন্দি কাসন্দি গন্ধ লাগে, এই জন্য এটা এভাবে করি। তা কাঁচা কলার খোসা ভাজা এটা তোমরা একদিন করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর করেছি এই যে এক পিস লেজা ঝাল খাবে, তো এক পিস লেজার ঝাল করেছি। তো এটা রুই মাছ, রুই মাছের এক পিস লেজার ঝাল, এটা দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি আলু দিয়ে লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে, আদা আলু দিয়ে লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে আদা জিরে দিয়ে কষিয়ে আর কি আদা জিরে আর লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়ে আর কি এটা কষিয়ে তো ঝোলের জল ফুটিয়ে নিয়ে, ঝোলের জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়েছি। আর আমি বন্ধু আমি বন্ধুরা এই একেবারে ফোড়নে দিয়েছি।
তো রুই মাছ দিয়ে আর কি আলু দিয়ে টমেটো দিয়ে আর কি পাতলা পাতলা করে ঝোল করেছি। তো নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এক এটা রুই মাছের আলু দিয়ে ঝোল, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল বন্ধুরা, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই যে গরম গরম ভাত করে নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর একটা কথা বন্ধু বন্ধুরা, আমি ডালের সঙ্গে আর কি আলু ভাতে দিয়েছি, তো আলুটা বের করা হয়নি, আলুটা ভাতের ভিতরেই আর কি আছে, পরে বের করে নেবো খাওয়ার খাবার সময়। তো এটা দেখিয়ে দিলাম ভাতটা তোমাদেরকে। আর এই যে ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ, আর এই যে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে ডিম সিদ্ধ, ছেলে খাবে বলল। আর আর এটা মাছ ঝাল। তা মাছ ঝালটা আমি শুধু জিরে আর একটু সামান্য একটু সর্ষে বেটে দিয়ে আর কি, আর দুটো পাকা পাকা লাল লাল ঝাল বেটে দিয়েছি, দিয়ে অল্প করে ঝাল ঝাল মতন করেছি। আর করেছি যে কাঁচা কলার খোসা ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর সর্ষে বাটা দিয়ে আর কি ভাজা ভাজা করেছি, এটা দেখিয়ে দিলাম। আর করেছি এই যে পোনা রুই মাছের জ্যান, এটা জ্যান্ত রুই পোনা, তো রুই পোনা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা পাতলা ঝোল। তো বন্ধুরা শুধু কালারটা দেখো, কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা আজকে দুপুরে লাঞ্চের মেনুতে আমি এই রেসিপিগুলোই করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা কে কী খেতে ভালোবাসো আর কে কীভাবে রান্না করো সেটাও কমেন্টে জানাবে। তো এখনকার মতন ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।